খুব অল্প কয়েকটা উপকরণ আর সামান্য কিছু টাকা খরচে এত সুস্বাদু একটা ডেজার্ট বানিয়ে নেওয়া যাবে, যেটা বানিয়ে দিলে সবাই তৃপ্তি করে খাবে। আর রোজাদার হলে তো তার ইফতারে এই খাবারটা যদি দেন, অটোমেটিকই তার রুহের দোয়া আপনার কাছে পৌঁছে যাবে। আজকে ওদের বাবা রোজা রেখেছে, অফিস থেকে আসবে, এই গরম বাইরে আমরা ঘরে টিকতে পারছি না, তার মধ্যে সে রোজা রেখে অফিস করে আসবে। ভাবলাম তার জন্য কি ইফতার রেডি করে রাখা যায়। সে আবার ভাজাভুজি তো পছন্দ করেও না, তার মধ্যে আবার গরমও পড়ছে বেশি। ভাবলাম তার পছন্দ চিরা, তো আমি চিরা দিয়ে কলা দিয়ে একটা ডেজার্ট করে দিই। দই থাকলে দই দিয়ে করতাম, দই নেই তাই আমি দুধটা গরম করে ঠান্ডা হতে রেখে দিয়েছি। যখন নর্মাল টেম্পারেচারে আসবে তখন এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এদিকে আমি চিরাগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, অল্প পানি দিয়ে, খাওয়ার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা তরল দুধ ব্যবহার করব এখানে। এরপর আমি তিনটা কলা, বাংলা কলা ছিলে নিয়েছি, যে কোনো পাকা কলায় দেওয়া যাবে। ফ্রুটস নিজের পছন্দ মতো অ্যাড করা যায়, পাকা কলা থাকলে পাকা কলা, আম থাকলে আমও দেওয়া যাবে। তবে চিরার সাথে কলাটাই বেশি যায়, যার কারণে আমি কলাটাই করে নিচ্ছি। আর কলাটা সবসময় পাওয়া গেলেও অন্য সব ফল কিন্তু সবসময় পাওয়া যায় না। আর এই গরমের সময় সকালে বা বিকেলের নাস্তাতেও আপনারা রাখতে পারেন এই চিরার ডেজার্টটা। অনেক সময় সকালবেলা নাস্তা পরোটা রুটি খেলে হাঁসফাঁস লাগে, সেক্ষেত্রে ঘরে বয়স্ক বা বাচ্চা থাকলে তাদেরকে এই ডেজার্টটা বানিয়ে দিতে পারেন, তারা খেয়ে শক্তিও পাবে, শান্তিও পাবে। যেহেতু এখানে ফল, দুধ, চিরা সব কিছুই থাকবে, তাই ক্লান্তিও লাগবে না। এটা খাওয়ার পরে বেশ অনেকক্ষণ পেটও ভরা থাকবে। চাইলে চিনি বাদে অল্প পরিমাণে ডায়াবেটিস রোগীটাও খেতে পারবে, তবে সেটা পরিমাণ খুবই কম। যাই হোক, আমি এখন এটা মিক্স করে নিব। সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি, খুব বেশি কিছু উপকরণ লাগবে না, ওই তো শুরুতেই বলেছি, খুব অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিব এটা। আর এটা সত্যি অসাধারণ স্বাদের হবে, সেটা রোজাদারই হোক আর রোজাদার নাই হোক, সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায়। আমি যে পরিমাণ চিরা মাখাবো সেটা নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি কিছু নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনার হাতের কাছে থাকলে দিবেন, এটা দিলে বেশি মজা লাগে, আর না থাকলে অপশনাল হিসেবে না দিলেও চলবে। কলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কলা ছাড়া কিন্তু চিরা অতটা জমবে না। এরপর দিলাম সামান্য একটু লবণ। লবণ মনে হচ্ছে কম হবে, তাই আরও এক চিমটি দিয়ে নিলাম। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। যারা চিনি খেতে পারবেন না এই পর্যায়ে চিনিটা স্কিপ করবেন। চাইলে এই জায়গায় মধুও ব্যবহার করতে পারেন, তবে চিনি মধু কোনোটা বাদে শুধুমাত্র কলা দিয়েও আপনি এই চিরাটা মাখিয়ে খেতে পারবেন। এখন আমি চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনি ঘরে বানালে অবশ্যই হাত দিয়ে মাখাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি তো অবশ্যই হাত দিয়ে মাখাই, যেহেতু এখন ক্যামেরার সামনে আপনাদের সামনে একটা রেসিপি শেয়ার করব, তাই চামচ দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। সব মিশিয়ে নিয়ে আমি উপর থেকে ঠান্ডা দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা যতটুকু প্রয়োজন হবে অতটুকু দিয়ে নেবেন। এখন উপর থেকে আমি আর একটু নারকেল ছড়িয়ে দিব, এটা দেখার সৌন্দর্যের জন্য। আর পাশাপাশি উপর থেকে আমি যে কলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একটা কলা কিন্তু আমি চটকে দিয়েছি, এতে করে খেতে বেশি ভালো লাগবে। আর এরকম কুচি করে দিয়ে উপর থেকে ছড়িয়ে দিলে মুখে কলাগুলো পড়বে আর দেখতেও সুন্দর লাগবে। যার উদ্দেশ্যে বানিয়েছি সে তো খেয়ে অনেক বেশি খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে আপনাদের বাসার সবাইকে এই ঠান্ডা রেসিপিটি সহজে বানিয়ে খাওয়াতে পারেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।